অসম্ভবকে সম্ভব করতে সাধ্য যোগে আজকে কপাল খুলতে চলেছে কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করবে। অতএব এমন কিছু করা আজকের দিনে এড়িয়ে চলুন যা আর্থিক ক্ষেত্রে আপনার প্রভাব ফেলতে পারে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astrobangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো libra তথা তুলা রাশির জাতক জাতিকাদের যে অসম্ভবকে সম্ভব করার একটা যোগ, সেই সঙ্গে আর্থিক ক্ষেত্রে কিছু ক্ষতির সম্ভাবনা রয়েছে, তা আমরা Astrobangla ইউটিউব চ্যানেলে আজকে আলোচনা করব। তো আমি সমস্ত দর্শক বন্ধুকে অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। তো আজ পর্যন্ত কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশির জাতক জাতিকাদের যে একটা দেওয়ালে পিঠ ঠুকে যাওয়ার মতন সিচুয়েশান, চারিদিক থেকে দম বন্ধকর পরিস্থিতি এবং অক্সিজেনের অভাবের মধ্য দিয়ে জীবনযাপন করছিলেন, তা কিন্তু এবার অনুকূলের দিকে যেতে চলেছে এবং ওনাদের একটা ভালো সাফল্য এবং অসাধ্য সাধন করতে চলেছেন। তুলা রাশি ইংরেজিতে যা libra নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। অসাধ্য সাধন করবেন আজকে আপনারা। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। প্রেমের সম্পর্কের গভীরতা আরও ভালো করে আসবে এবং উচ্চশিক্ষায় সাফল্য পেতে চলেছেন আপনারা। ব্যবসার ক্ষেত্রে লাভের মুখ দেখবেন। এই সপ্তাহে আপনার মুখ এবং গলার সঙ্গে সম্পর্কিত যে কোনো পূর্ববর্তী সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আপনারা। তবে আপনাকে খুব বেশি ঠান্ডা জল পান করা এড়িয়ে চলতে হবে এবং কেবল ঘরে রান্না করা খাবার এবং তাজা ফল খেতে হবে। তা না হলে কিন্তু আপনারা বাইরের খাবার যদি খান তাহলে কিন্তু স্বাস্থ্যহানি ঘটার একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। মুখের সমস্যা এড়াতে আপনি প্রচুর পরিমাণে জল পান করুন এই সপ্তাহে। এই সপ্তাহে আপনার সমস্ত বাস্তব অবাস্তব ঝুঁকিপূর্ণ পরিকল্পনা বিপরীতমুখী হবে এবং যেমন আপনার আর্থিক পরিস্থিতির ক্ষেত্রে কিছুটা প্রতিকূল সিচুয়েশান নেমে আসবে। আপনার আয় কমে যেতে পারে, কারণ রাহু আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করবে। অতএব এমন কিছু করা আপনাকে এড়িয়ে চলতে হবে যা আর্থিক ক্ষেত্রে প্রতিকূলের দিকে আপনাকে নিয়ে যাবে, কারণ এটি আপনাকে গুরুতর সমস্যায় ফেলে দিতে পারে। অন্যদের রাজি করানোর ক্ষমতা এই সপ্তাহে পারিবারিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। অতএব অন্যদের ওপর আপনার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার পরিবর্তে এই ক্ষমতা গ্রহণ করুন এবং অন্যদের রাজি করানোর পরেই সিদ্ধান্তে পৌঁছান।
আপনার রাশির একাদশ ঘরে কেতু অবস্থান করবে। এই সপ্তাহটি যে কোনো নতুন উদ্যোগ বা বিনিয়োগ শুরু করার জন্য যথেষ্ট অনুকূল থাকতে চলেছে। এই সময় আপনি যদি বিনিয়োগ করেন বা নতুন কিছু উদ্যোগ শুরু করেন তাহলে আপনার ভালো লাভ হওয়ার একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এই সময়টি ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে অনুকূল প্রমাণিত হতে চলেছে, কারণ তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে পারে। এতে তাদের বাবা মা তাদের জন্য গর্বিত বোধ করবেন। উচ্চশিক্ষায় সঠিক কেরিয়ারের বিকল্প বেছে নেওয়ার ক্ষেত্রে তারা যে অসুবিধার সম্মুখীন হয় তা থেকে তাদের অধিকাংশ মুক্তি পাবে। উপায় হলো প্রতিদিন এগারো বার ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র জপ করলে আপনাদের ঘরে সুখ, শান্তি এবং অর্থের সমাগম হতে থাকবে। আপনার প্রেম জীবন সুখী হবে। এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারবেন। এই রাশির জাতক জাতিকারা পার্কে হাত ধরে হাঁটতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে একটি শক্তিশালী মানসিক এবং আধ্যাত্মিক সংযোগ অনুভব করবেন, যা আপনার প্রেম জীবনের জন্য একটি অত্যন্ত ইতিবাচক লক্ষণ বলে মনে করা হয়। আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনি আপনার সঙ্গীর সাথে আপনার জীবনের সেরা সপ্তাহটি কাটাতে পারেন। তবে এর জন্য আপনাকে তাদের কাছ থেকে অনুভূতি প্রকাশ করতে হবে। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখ নষ্ট করতে পারে, কিন্তু এই চাপ সামলাতে আকর্ষণীয় কিছু পড়ার মাধ্যমে মানসিক ব্যায়ামে নিজেকে জড়িয়ে রাখুন। আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারেন, যা তাদের আর্থিক অবস্থার ক্ষেত্রে অনেকটাই উন্নতি হবে। আপনার স্ত্রীর কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে আপনি সহায়তা করুন নিজেকে। এটি ভাগ করে নেওয়া এবং সুখের অনুভূতি অনুপ্রেরিত করবে। আপনার প্রেমিক প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে। আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন এবং এর ফলে আপনার সিদ্ধান্ত গ্রহণ করতে অত্যন্ত কঠিন হচ্ছে। এই রাশির জাতক জাতিকারা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন এবং আপনি এই সময় ব্যবহার আপনার ইচ্ছা পূরণের জন্য করতে পারেন। আপনি কোনো বড় বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। আজ আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়ার সম্ভব, কিন্তু দিনের শেষে সব কিছু সুন্দরভাবে মিটে যাওয়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। গ্রহের পরিবর্তনের ফলে অর্থাৎ রাহুর পঞ্চম ঘরে অবস্থানের কারণে কালপুরুষের রাশিচক্রের সপ্তম বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা অর্থাৎ libra রাশির জাতক জাতিকাদের যে অসম্ভবকে সম্ভব করার সাধ্যযোগ, সেই সঙ্গে আর্থিক ক্ষেত্রে অবনতি বা অনুকূলের দিকে পরিস্থিতি যাওয়া, তা আমরা ভিডিওটিতে আলোচনা করলাম। এছাড়া জানবো কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির ওপর কেমন প্রভাব পড়বে তা আমরা আলোচনা করে নিব।
আজ দিনের বেশিরভাগ সময় মৃগশিরা নক্ষত্র এবং সাধ্য যোগের প্রভাব থাকবে। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হল মঙ্গল, অপরদিকে সাধ্য যোগ হল সূর্য ও চন্দ্রের কৌণিক দূরত্বের উপর ভিত্তি করে গঠিত একটি বিশেষ অবস্থা। সাতাশটি যোগের মধ্যে সাধ্য হল কুড়িতম যোগ। সাধ্য যোগে শুরু করা যে কোনো কাজ শেষ পর্যন্ত সফলতা পায়। এটি কঠিন কাজকে সাধ্য বা অর্জনযোগ্য করে তোলে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া, কোনো লক্ষ্য স্থির করা বা নতুন যাত্রা শুরু করার জন্য এই যোগটিকে শুভ বলে মনে করা হয়। আজকে বেশ কিছু রাশিতে এই যোগের প্রভাব পড়তে চলেছে। তো আমরা জেনে নিব কালপুরুষের রাশিচক্রের এগারোটি রাশির ওপর এই প্রভাব কেমন পড়বে। প্রথমে জানবো কালপুরুষের রাশিচক্রের প্রথম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না আজকে মেষ রাশির জাতক জাতিকারা। শিক্ষকতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। উচ্চ রক্তচাপের রোগীরা আগের থেকে কিছুটা সতর্কতা অবলম্বন করুন। বৃষ রাশি, আর্থিক অবস্থা আগের তুলনায় আপনাদের বেশ ভালো থাকবে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম বা বিবাহিত জীবনে কোনো সারপ্রাইজ পেতে চলেছেন আপনারা বৃষ রাশির জাতক জাতিকারা। পিতামাতার স্বাস্থ্যের দিকে আজকে আপনাদের নজর দিতে হবে। মিথুন রাশি, কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দায়িত্ব আজকে কিন্তু বাড়তে পারে। আর্থিক বিষয়ে সচেতন থাকতে হবে আপনাদেরকে আগের তুলনায় আরও বেশি করে। অপ্রয়োজনীয় খরচ আপনাদের এড়িয়ে চলতে হবে এবং মানসিক শান্তি বজায় রাখতে আপনি মিউটেশন বা পছন্দের কাজ করুন। দাঁতের ব্যথায় ভোগার বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশি, কালপুরুষের রাশিচক্রের চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক ক্ষেত্র স্থিতিশীল, তবে ঋণ দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন এবং নতুন সম্পর্কের শুরু হতে পারে আজকের দিনে। পেটের সমস্যায় ভোগার বিশেষ সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষের রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় নতুন সুযোগ আসতে চলেছে বা নতুন মোড় আসতে চলেছে। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে এবং আত্মবিশ্বাস আগের তুলনায় আরও বেশি বাড়বে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি আপনাকে এড়িয়ে চলতে হবে এবং পরিবারে কারো চিকিৎসার জন্য আজকে কিন্তু আপনাদের খরচ বাড়তে পারে। কন্যা রাশি, কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে হেলথ বা স্বাস্থ্য আপনাদের কিন্তু ভালো যাবে। অতিরিক্ত কাজ থেকে আপনার আজকে বিরত থাকুন। আর্থিক লাভের একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। অযথা আপনাদের আজকে কিন্তু ব্যয় বেড়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ ঘটতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি আপনাকে নজর রাখতে হবে।
বৃশ্চিক রাশি কালপুরুষ রাশিচক্রের অষ্টম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতিশীলতা আগের তুলনায় আরও বেশি করে বজায় থাকবে। স্বাস্থ্যের দিকে আপনাকে ভালো করে নজর দিতে হবে, বিশেষ করে খাদ্যাভ্যাসে। যানবাহনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিন্তু তেমন একটা ভালো নয় বলে মনে করা হচ্ছে। যে কোনো বিপদে আপনাদেরকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসায় কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে। আর্থিক লাভের একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। বাড়িতে অতিথি সমাগম ঘটতে পারে এবং খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিন্তু যথেষ্ট শুভ বলে মনে করা হচ্ছে। সুগারের রোগীরা আগের তুলনায় কিছুটা সতর্কতা অবলম্বন করুন। মকর রাশি রাশিচক্রের দশম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশির প্রেমের সম্পর্ক আরও গভীর হতে থাকে বা থাকবে। পারিবারিক এবং সামাজিক জীবনের সম্মান আগের তুলনায় আরও বেশি করে বৃদ্ধি পেতে থাকবে। পেশাগত জীবনে উন্নতির যোগ পাওয়া যাচ্ছে এবং ব্যবসায় কোনো নতুন সুযোগ আসতে চলেছে। নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে আপনাদেরকে। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির দিনের শুরুতে একটা বড় সুযোগ মিলতে পারে, সেগুলো কাজে লাগাতে হবে আপনাকে এবং আধ্যাত্মিক কাজে আপনাদের আজকে আগ্রহ আগের তুলনায় আরও বেশি করে বাড়তে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে এবং সন্তানের জন্য আপনাদের কিন্তু উদ্বেগ আগের তুলনায় আরও বেশি বাড়তে থাকবে। লিভারের সমস্যায় ভোগার একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। মীন রাশি রাশিচক্রের লাস্ট এবং দ্বাদশ জ্যোতিষশাস্ত্রের চিহ্ন মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে ছোটোখাটো বিবাদ হতে পারে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় দেখা দিতে পারে। যে কোনো সমস্যা আজকে আপনারা শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করুন। আজকে মানসিক চাপ কমাতে আপনারা যোগব্যায়াম বা মিউটেশন করুন। তো আজকে আমরা জানলাম কালপুরুষের রাশিচক্রের সপ্তম বৃহত্তম রাশি তথা libra বা তুলা রাশির জাতক জাতিকাদের গ্রহের পরিবর্তনের ফলে তথা রাহুর পঞ্চম ঘরে অবস্থানের সঙ্গে সঙ্গে যে একটা অসম্ভবকে সম্ভব করতে সাধ্য যোগ, সেই সঙ্গে অর্থ হ্রাস বা অর্থের ক্ষেত্রে একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে কালপুরুষ রাশিচক্রের এগারোটি রাশির ওপর তার প্রভাব কেমনভাবে পড়বে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। কমেন্ট বক্সে আপনার রাশিটি এবং জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।